মা দেখো, কালকে যে পচা টমেটোগুলো ফেলে দিয়েছিলাম সেগুলো থেকে কতগুলো টমেটোর গাছ হয়েছে।
ওগো মিচকে, তুমি আমাকে ছেড়ে চলে গেলে, এখন আমি এই মেয়েটাকে নিয়ে কিভাবে সংসার চালাবো? এই মিচকেটা বড় অল্প বয়সে মারা গেল। এই বাচ্চা মেয়েটাকে নিয়ে যে তোর খুব কষ্ট হবে রে মা, ধৈর্য ধর, সৃষ্টিকর্তা নিশ্চয়ই তোদের জন্য ভালো কিছু রাখবেন।
ও মা, তুমি আর কতক্ষণ এভাবে ঘরের মধ্যে মন খারাপ করে বসে থাকবে? আমার অনেক খিদে পেয়েছে, আমার ভালো লাগছে না মা, তুমি আর মন খারাপ করে থেকো না। বাবা আমাকে ছেড়ে চলে গেছে, এখন তুমিও যদি এরকম কান্না করো আমার যে ভীষণ কষ্ট হয়।
হ্যাঁ রে মামিনা, আমার শরীরটা যে ভালো লাগছে না, আর তোরও তো খিদে পেয়েছে। আচ্ছা ঠিক আছে, তুই বাইরে গিয়ে বন্ধুদের সাথে একটু খেলা করে আয়, আমি বাজার থেকে কিছু বাজার এনে এরপর তোর জন্য রান্না করব। বেশি দেরি করিস নে মা, তাড়াতাড়ি ঘরে ফিরে আসিস।
কি রে ববি, বান্টি, তোরা কি খেলা করবি না নাকি রে? চল আমরা সবাই গিয়ে খেলা করি। তোরা এটা কি খাচ্ছিস রে? দেখতে কত সুন্দর। আরে মিনা, তুই এগুলো চিনিস না? এগুলো লাল টকটকে টমেটো, পাকা টমেটো। এগুলো খেতে না অনেক মজা। জানিস, আমাদের জমিতে অনেক টমেটো হয়েছে। এই টমেটোগুলো দেখতে অনেক সুন্দর রে ববি, দেখে খুব লোভনীয় মনে হচ্ছে। আমিও মাকে বলবো টমেটো কিনে দিতে। তা তোরা কি আজকে খেলবি না নাকি রে?
না রে মিনা, আমরা আজকে খেলবো না, আমরা আজকে আমার মায়ের টমেটোর জমিতে কাজ করব আমার মায়ের সাথে। তুই কালকে খেলা করতে আসিস। এই কথা শুনে মিনা সেখান থেকে বাড়ির দিকে চলে যায়।
ও মা, তুমি কোথায় যাচ্ছ মা?
এই তো রে মিনা, একটু বাজারের দিকে যাব। তুই এত তাড়াতাড়ি চলে আসলি যে, আজকে কি খেলিস নি নাকি? এত শীঘ্রই বাড়িতে চলে এলি, এদিকে আমি যে রান্নাই করতে পারিনি।
না মা, খেলা করতে পারিনি। আজকে ববি ও বান্টি খেলবে না, ওরা আজকে ওদের মায়ের সাথে কাজ করবে। ও মা, তুমি আমাকে তোমার সাথে বাজারে নিয়ে যাও না, আমার যে বাড়িতে একা একা ভয় লাগে।
তুই আমার সাথে বাজারে যাবি? অত দূরের পথ, কষ্ট করে কি হাঁটতে পারবি? আবার তোকে আমি বাড়িতে একা কি করে বা রেখে যাই? ঠিক আছে, চল তাহলে। এরপর শেফা শিয়ালিনী যখন বাজার করছিল তখন মিনা বাঘ মামার দোকানে টমেটোরগুলোর দিকে তাকিয়ে থাকে।
ও মামা, দেখো না, ওই যে বাঘ আঙ্কেলের দোকানে কত সুন্দর লাল লাল পাকা পাকা টমেটো। ওই টমেটোগুলো না আমি ববি আর বান্টিকে খেতে দেখেছিলাম, ওগুলো খেতে নাকি অনেক মজা। আমাকে একটা টমেটো কিনে দাও না মা।
হ্যাঁ রে মিনা, ওগুলো যে টমেটো, আর দোকানদার যে একটা টমেটো বিক্রি করবে না রে মা। আমার কাছে যে বেশি টাকাও নেই, যা টাকা আছে টমেটো কিনতে গেলে যে বাজারই নিতে পারবো না।
মা দেখো না, একটা টমেটো কিনতে পারো কি না? আমি আর কিছু খেতে চাইবো না,
আচ্ছা ঠিক আছে, চল গিয়ে দেখি বাঘ মামার সাথে কথা বলে যদি বাকিতে কিছু টমেটো দেয় তাহলে পরে টাকা পরিশোধ করে দেব। বাঘ মামা, আপনার টমেটোগুলো কত করে বিক্রি করছেন? আমাকে 5টা টমেটো দিন না, আমি বাকিতে নিয়ে কিছুদিন পর টাকা পরিশোধ করে দেব।
না রে শেফা, আমি যে বাকিতে টমেটো দেই না। আর টমেটোর কেজি হচ্ছে 300 টাকা করে। তুই 5টা টমেটো চাইছিস, আমি যে 1 কেজির নিচে টমেটোই বিক্রি করি না।
আচ্ছা ঠিক আছে বাঘ মামা, আমার টমেটো লাগবে না। আজ একটু অভাবে পড়েছি বলে আপনারা কত অবহেলা করছেন, অথচ যাই হোক আমি চলে যাচ্ছি। এই কথা বলে শেফা শিয়ালিনী মনটা খারাপ করে সেখান থেকে চলে যায়।
ও মামা, তোমার রান্না করতে আর কত সময় লাগবে? আমার যে অনেক খিদে পেয়েছে।
এই তো রে মিনা, একটু অপেক্ষা কর মা, প্রায় হয়ে এসেছে, এরপরেই তোকে খেতে দেব। আমি তোর জন্য তোর পছন্দের খিচুড়ি রান্না করছি।
আচ্ছা মা, তাহলে তুমি রান্না করো, আমি বাইরে থেকে একটু ঘুরে আসি।
আচ্ছা মিনা, তাড়াতাড়ি বাড়িতে ফিরে আসিস মা।
কি রে ববি, কি করছিস? তুই আমার সাথে খেলা করবি? চল ওই মাঠে গিয়ে আমরা খেলা করি।
হ্যাঁ রে মিনা, খেলা করব, তবে এখন না, একটু কাজ আছে। আমার মা যে টমেটোর জমিতে আমাকে যেতে বলেছে, আমাকে যে ওখানে যেতে হবে। তুই আমার সাথে যাবি?
হ্যাঁ রে ববি, আমি তাহলে তোর সাথে তোর মায়ের টমেটোর জমি দেখতে যাব। জানিস, আজকে বাজারে গিয়ে টমেটো কিনতে চাইলাম, টমেটোর অনেক দাম, তাই কেনা হলো না।
আচ্ছা ঠিক আছে রে মিনা, তুই চিন্তা করিস না, আমার মাকে বলবো, আমার মা তোকে অনেক টমেটো খেতে দেবে। চল চল। এরপর মিনা ববির সাথে তার মায়ের টমেটোর জমির দিকে চলে যায়। ও মা, তোমার তো দেখছি টমেটো তোলা হয়েই গেছে, তাহলে এখন আমি মিনার সাথে খেলা করতে পারবো, আর তো কোনো কাজ নেই তাই না? ও মা, তুমি মিনাকে কিছু টমেটো দিয়ে দাও, মিনার না অনেক টমেটো খেতে ইচ্ছে করেছে।
আরে ববি, তুই এটা কি বলছিস? টমেটোর যে দাম, এত দামের টমেটো এই মিনাকে দিয়ে দেব? আর তোকে তো একা আসতে বলেছিলাম, তুই এই মিনাকে কেন সাথে করে নিয়ে এলি?
দাও না মা মিনাকে কিছু টমেটো, ও খুব ভালো মেয়ে, আমার অনেক ভালো বন্ধু। জানো মা, মিনার বাবা না মারা গেছে, তাই মিনার অনেক দুঃখ। আমি মিনাকে অনেক ভালোবাসি, তুমি আমার জন্য হলেও আমার বন্ধুকে কিছু টমেটো দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, তুই এত করে যেহেতু বলছিস তাহলে কি করে ওকে ফিরিয়ে দিই। এই মিনা, এই আমার সামনে যেই ঝুড়িতে টমেটো দেখতে পাচ্ছিস, এই ঝুড়িটা নিয়ে যা, নিয়ে গিয়ে মন ভরে খা। কিছু টমেটো নষ্ট আছে, ওগুলো ফেলে দিয়ে বেছে বেছে খেয়ে নিস।
সত্যি বলছো কাকিমা? আচ্ছা ঠিক আছে, আমি এই টমেটোগুলো বাড়িতে নিয়ে যাচ্ছি, এরপর অনেক মজা করে খাবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোদের মতো গরিবদের একটু সাহায্য করতে পারলে যে আমারও ভালো লাগে। মাঝে মাঝে এরকম টমেটো পেলে তোর জন্য রেখে দেব।
কিরে মিনা, এত দেরি করলি যে? সেই কখন থেকে তোর জন্য আমি অপেক্ষা করছি, এত সময় লাগলো, কোথায় গিয়েছিলি? আর এগুলো কি নিয়ে এসেছিস?
ও মা, জানো, এগুলো পাকা টমেটো ববির মা আমাকে দিয়েছে। ববিদের জমিতে অনেক পাকা টমেটো হয়েছে, এগুলো এখন তুমি আর আমি খাবো। এই পাকা টমেটো দিয়ে তুমি আমাকে টমেটোর চাটনি করে দিবে।
কি বলছিস মিনা, এগুলো? এই টমেটোগুলো তো নষ্ট হয়ে গেছে রে মা। টমেটোগুলো থেকে কেমন একটা পচা গন্ধ বের হচ্ছে। এগুলো দিয়ে কি করে চাটনি করে খাবি? আমার টাকা হলে আমি তোকে টমেটো কিনে দেবো মা। এক্ষুনি এই টমেটোগুলো ফেলে দে।
আচ্ছা ঠিক আছে মা, আমি এই টমেটোগুলো এক্ষুনি পাশের পুকুরে ফেলে দিচ্ছি। আমি আর কখনো টমেটো খেতে চাইবো না।
এরপর মিনা মনটা খারাপ করে সেই টমেটোগুলো নিয়ে পুকুর ধারে চলে যায় আর পুকুর ধারে গিয়ে সেই টমেটোগুলো পুকুরে ফেলে দেয়।
ও মা, দেখো না, কালকে যে পচা টমেটোগুলো ফেলে দিয়েছিলাম সেই টমেটোগুলো থেকে কত টমেটোর গাছ হয়েছে। এখন থেকে পুকুরে ভেসে থাকা এই টমেটোগুলো আমরা খেতে পারবো।
হ্যাঁ রে মিনা, তুই ঠিকই বলেছিস। আল্লাহ আমাদের উপর দয়া করেছে রে মা। এই টমেটোগুলো বাজারে বিক্রিও করা যাবে।
তাহলে বন্ধুরা, আজকে আমাদের গল্পটি তোমাদের কাছে কেমন লাগলো? গল্পটি ভালো লাগলে কমেন্টে জানিও, লাইক দিতে ভুলো না, আর সাবস্ক্রাইব করে সাথেই থাকো। Bye bye.